এ এক অন্যরকম রাত, যা দেখলেও আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। প্যারিস নাকি ভালোবাসার শহর, আমরা সবাই তাই জানতাম এতদিন ধরে। কিন্তু উৎসবও কি এরকম হয়? এতটা মর্মান্তিক যে একটা বাচ্চা শিশুর বুকে ছুরি ঢুকিয়ে দিল জয়ের উল্লাসে। নমস্কার বন্ধুরা, ফিল্ড স্পোর্ট ইন্ডিয়াতে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকের যে খবর আপনাদের সামনে তুলে ধরছি তা এক প্রকারের গায়ে কাঁটা দেওয়ার মতো খবর। প্রথমবার চ্যাম্পিয়ন লিগ জিতেছে প্যারিস সেন্ট জার্মেন। সেই আনন্দে আত্মহারা সমর্থকেরা। প্যারিসের জয়ের উৎসব চলছিল, মুহূর্তের মধ্যে তা বদলে গেল তাণ্ডবে। উৎসবের মাত্রা বদলে গেল বারবার। উন্মত্ত উল্লাসে ঘটল একের পর এক দুর্ঘটনা, যা প্রাণ কেড়ে নিল দুজন। আহত অসংখ্য পুলিশ কর্মী, কোমায় রয়েছেন একজন, গ্রেফতার হয়েছেন 500-রও বেশি। উল্লাসের মাঝেই মারা গিয়েছে 17 বছরের একটি ছেলে, তার বুকে ছুরি মারা হয়েছে। 23 বছরের একজন স্কুটার চালাচ্ছিলেন, তাকে ধাক্কা মারে একটি গাড়ি, দুজনেই মৃত্যু হয়েছে। প্যারিসে বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িতে, বিভিন্ন যাত্রী প্রতীক্ষালয়েও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। সমর্থকেরা বাজি পোড়াচ্ছিলেন, সেই আগুন ছড়িয়ে যায় চারিদিকে। ফ্রান্সের সরকারের তরফে জানানো হয়েছে এখনও পর্যন্ত 192 জন আহত, গ্রেফতার করা হয়েছে 559 জনকে। এর মধ্যে 491 জনই প্যারিসে। 22 জন পুলিশ কর্মী এবং 7 জন দমকল কর্মী আহত হয়েছে। 264 গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। প্রিয় দলের জয়ের পরই উৎসব হঠাৎ করেই রূপ বদলায়। রাস্তার ধারে বিভিন্ন দোকান লুট চালায় অনেক। সবচেয়ে বেশি গন্ডগোল হয়েছে সেন্ট জার্মান লিজে এভিনিউ এবং পার্ক the প্রাসের সামনে, অর্থাৎ স্টেডিয়ামে, পিএসজি স্টেডিয়ামের পাশে। বাকি অনেক জায়গাতেই ইন্টার মিলানকে 5-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন লিগ জয়ের পর সমর্থকেরা যথেষ্ট শান্তভাবেই উৎসব পালন করছিলেন। সেখানে সমর্থকেরা রাস্তায় নেমে গান গাইছিলেন, নাচছিলেন, গাড়ির হর্ন বাজাচ্ছিলেন। প্যারিস বিজয় মিছিল বের করেছিলেন পিএসজি সমর্থক। হাজারো ফুটবল প্রেমীর ভিড়, নানাভাবে সেলিব্রেশনেও মত্ত সমর্থকেরা। গাড়ির হর্ন, গান রাস্তায় জমিয়ে রেখেছিলেন সমর্থকেরা। আর তাতেই তৈরি হলো ব্যাপক যানজট। প্যারিসের এক ব্যক্তি মোটর স্কুটারে যাচ্ছিলেন, গাড়ির ধাক্কায় প্রাণ হারিয়েছেন সেই ব্যক্তি।
তবে এখানেই শেষ নয়, ভিড়ের মধ্যে এক 17 বছরের কিশোরকে মারা হয়, যার জেরে তার মৃত্যু হয়েছে। প্যারিসের প্রশাসনের খবর অনুযায়ী হিংসার ঘটনা প্রায় 560 জনকে গ্রেফতার করা হয়েছে। আগের রাতে ইতিহাস তৈরি হয়েছিল প্যারিসের ক্লাবে, কিন্তু এই ঘটনায় সবকিছু হতাশায় পরিণত করেছে ফুটবল প্রেমীদের মধ্যে। বিশেষ করে দুজনের মৃত্যু ঘটনা অস্বস্তিতে ফেলার মতো। সমর্থকদের উৎসবের রূপ যে এতটা বীভৎস হতে পারে তার আন্দাজ ছিল না কারোর। সে কারণে প্যারিস জুড়ে 5400 পুলিশ কর্মী নামানো হয়েছিল। আইফেল টাওয়ারের রং পাল্টে পিএসজি দলের রঙেও রাঙিয়ে দেওয়া হয়েছিল। প্যারিসের বিভিন্ন রাস্তায় উল্লাস থামতে জল কামানের ব্যবহার করে পুলিশ। কাঁদানো গ্যাসও ছোড়া হয়। কিছু সমর্থক পুলিশের দিকে বাজি এবং আরও বিভিন্ন জিনিস ছোড়ে। প্যারিস রিং রোডের কাছে পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে গণ্ডগোল হয়। গাড়ি জ্বালিয়ে দেওয়া হয় পার্ক the প্রাসের কাছে। ফ্রান্সের ফুটবল সমর্থকদের এই হিংস্র রূপ যদিও নতুন নয়, এর আগে বিশ্বের বিভিন্ন শহরে পিএসজি খেলতে যাওয়ার সময় তাদের সমর্থকেরা সেখানে গিয়ে গণ্ডগোল করেছে। পিএসজি আলট্রা নামে সমর্থকদের একটি গ্রুপ রয়েছে। সেই সমর্থকদের কুখ্যাত রূপ বিশ্ব ফুটবল আগেও দেখেছে। অনেকের হাতেই আগ্নেয়াস্ত্র গিয়েছিল বলেও অভিযোগ। সেই কারণে শনিবার রাতে চ্যাম্পিয়ন লিগে প্যারিসের ফুটবল দলটি জিততেই গণ্ডগোল শুরু হয়ে যায় সারা প্যারিস সেন্ট জার্মেন জুড়ে।